জুলাই আগস্টের বিপ্লবের সময় আপনারা দেখেছেন একটি বৃহত্তর দল তারা বলেছে তাদের কাছ ছাত্র এবং জনতার আন্দোলনের প্রতি আমাদের মৌন সমর্থন আছে। আরেকটি দল আওয়ামী লীগ এবং বিএনপির ছায়াতলে ছদ্মবেশে আন্দোলনে অংশগ্রহণ করেছে, কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ শায়েখে চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলনের পতাকা নিয়ে প্রকাশ্যে রাজপথে আমরা বিদ্রোহ করেছি। আমাদের অসংখ্য নেতাকর্মীর বিনিময়ে আমরা যে সফলতা অর্জন করেছি, আজকে পাঁচ মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে। বিভিন্ন বিষয়ে তারা সংস্কারের কথা বলে, কিন্তু যে সকল অনইসলামিক কার্যকলাপ চলছে, ইসলাম বিরোধী যে সকল আইন করা হয়েছে, সেগুলো পরিবর্তনের বিষয়ে এখনো পর্যন্ত আমরা কোনো আশার আলো দেখতে পাই নাই। যতদিন পর্যন্ত সংবিধানে সর্বময় আল্লাহকে, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, সংবিধানের শুরুতে বিসমিল্লাহ এবং সত্যিকারের ইসলামী রাষ্ট্র কায়েম না হবে, ততদিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
আজকের সমাবেশের পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের সমাবেশের প্রধান বক্তা ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ সাদেকুর রহমান সরকার। বক্তব্য নিয়ে আসছেন আলহাজ সাদেকুর রহমান সরকার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নেতা নয় নীতি চাই, রাজপথে দেখতে পাই। নারায়ে তাকবীর।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার আওতাধীন তিরিশ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান অতিথি আদাবর থান ঢাকা মহানগর উত্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আদাবর মোহাম্মদপুর অত্র এলাকার গণমানুষের আস্থাভাজন, আপনার আমার সুপরিচিত মাটি ও মানুষের নেতা ইঞ্জিনিয়ার মুরাদ হোসেন। আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি তিরিশ নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি জনাব কারি ইমদাদুল হক। আমাদের মাঝে উপস্থিত আছেন ইসলামী শ্রমিক আন্দোলন আদাবর থানা শাখার সংগ্রামী সভাপতি জনাব রেজাউল করিম, আমাদের অন্যান্য সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, তিরিশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, সর্বোপরি ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের নেতাকর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনারা জানেন উনিশশো একাত্তর সালে রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে তিরিশ লক্ষ শহীদের এবং দুই কোটি মায়ের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা লাভ করি। স্বাধীনতার আগে যখন পাক ভারতের থেকে উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান আলাদা হয়, তখন বাংলাদেশের জনসাধারণ সহ নেতৃবৃন্দ বৃহত্তর ভারতের অংশ না হয়ে আমাদের থেকে, যাদের সাথে আমাদের সীমানা নেই, প্রায় চোদ্দশো মাইল থেকে বারোশো মাইল দূরের পাকিস্তানের সাথে আমরা কেন একত্রিত হওয়ার চেষ্টা করেছিলাম, আমি সেই সম্পর্কে একটি কথা বলি। আমরা যদি বৃহত্তর ভারতের অংশ হতাম তাহলে আমরা একটি শক্তিশালী দেশের নাগরিক হতে পারতাম, কিন্তু আমরা চেয়েছি যে একটা ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করার জন্য, সেই জন্য আমরা পাকিস্তানের সাথে একত্রিত থাকার সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা চেয়েছিলাম পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের সমন্বয়ে একটি সত্যিকারের ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, কিন্তু তারা পশ্চিম পাকিস্তানি নেতৃবৃন্দ ক্ষমতায় গিয়ে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পরিবর্তে তারা একটি শোষণের রাজত্ব কায়েম করে এবং আমাদের উপর তারা শোষণ এবং নির্যাতন চালায়। তো তারই পরিপ্রেক্ষিতে আলেম সমাজের স্বতঃস্ফূর্ত সমর্থনে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামের পর আমরা স্বাধীনতা অর্জন করি, বাংলাদেশ নামে রাষ্ট্র গঠিত হয়। বাংলাদেশ সৃষ্টির পর আওয়ামী লীগের শাসন আমরা দেখেছি। আওয়ামী লীগের পরবর্তীতে আমরা দেখেছি বিএনপি এই দেশে শাসন করেছে এবং বিএনপির সাথে জাতীয় জামাতে ইসলামী তারা শরিক দল হিসাবে শাসন ক্ষমতায় ছিল এবং এর পরবর্তীতে জাতীয় পার্টির শাসন আমরা দেখেছি। কিন্তু শাসন ক্ষমতার পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি আদর্শের পরিবর্তন না হওয়ার কারণে যে আশা নিয়ে রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, আমাদের সেই আশা এখনো পর্যন্ত সফলতার মুখ দেখেনি। কারণ এখানে শুধু নেতার পরিবর্তন হলে চলবে না, এখানে সত্যিকার হতে নীতির পরিবর্তন দরকার। তাই আমরা বিভিন্ন দলের বিভিন্ন শাসন আমরা দেখেছি, কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন এখনো পর্যন্ত শাসন ক্ষমতায় যায়নি। ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আগামীতে আমরা জনগণের সমর্থন নিয়ে ইনশাল্লাহ এদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব ইনশাল্লাহ। আপনারা দেখেছেন বরিশালের সিটি কর্পোরেশনের নির্বাচনে আমাদের শায়েখের চরমোনাইয়ের সুনিশ্চিত বিজয়কে ছিনিয়ে নেওয়া হয়েছে। শুধু বিজয়কে ছিনিয়ে নিয়ে তারা ক্ষান্ত হয়নি, আমাদের উপর তারা আক্রমণ করেছে, আমাদেরকে রক্তাক্ত করেছে। সেদিন বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী প্রস্তুত হয়ে আমরা বসে থেকে চোখের জল ফেলেছি শুধু শায়েখের নির্দেশের অপেক্ষায়। শায়েখ নির্দেশ দেয়নি, সেদিন যদি শায়েখ নির্দেশ দিত তাহলে সেই বরিশালে সেদিন কিয়ামত ঘটে যেত।
আমরা সেদিন শায়েখের নির্দেশনায় ধৈর্য ধরেছি, তার অর্থ এই নয় যে আমরা প্রতিবাদ করতে জানি না। জুলাই আগস্টের বিপ্লবের সময়ে আপনারা দেখেছেন একটি বৃহত্তর দল তারা বলেছে তাদের কাছ ছাত্র এবং জনতার আন্দোলনের প্রতি আমাদের মৌন সমর্থন আছে। আরেকটি দল আওয়ামী লীগ এবং বিএনপির ছায়াতলে ছদ্মবেশে আন্দোলনে অংশগ্রহণ করেছে, কিন্তু একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ শায়েখে চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলনের পতাকা নিয়ে প্রকাশ্যে রাজপথে আমরা বিদ্রোহ করেছি। আমাদের অসংখ্য নেতাকর্মীর বিনিময়ে আমরা যে সফলতা অর্জন করেছি, আজকে পাঁচ মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে। বিভিন্ন বিষয়ে তারা সংস্কারের কথা বলে, কিন্তু যে সকল অনইসলামিক কার্যকলাপ চলছে, যে সকল সংবিধানে যে ইসলাম বিরোধী যে সকল আইন করা হয়েছে, সেগুলো পরিবর্তনের বিষয়ে এখনো পর্যন্ত আমরা কোনো আশার আলো দেখতে পাই নাই। যতদিন পর্যন্ত সংবিধানে সর্বময় আল্লাহকে, আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, বিসমিল্লাহ শুরু, সংবিধানের শুরুতে বিসমিল্লাহ এবং সত্যিকারের ইসলামী রাষ্ট্র কায়েম না হবে, ততদিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। শায়েখে চরমোনাই বলেছিলেন, স্বৈরাচারীর পতন না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। স্বৈরাচারের পতন হয়েছে, কিন্তু শায়েখ এখনো রাজপথে আছে। শায়েখের নেতৃত্বে আমরাও রাজপথে আছি। যতদিন পর্যন্ত এদেশে একটি সত্যিকারের কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত ইসলামী আন্দোলন তাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।